হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা সবসময় ভালো থাকেন, সেটা সবসময় চাই। তো এখন আপনাদের মাঝে একটি খুবই সুন্দর এবং একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। তো টিপসটি শেয়ার করার আগে বলে রাখি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো টিপসটি হলো, আপনাদের বা আমাদের অনেকের অনেক মোবাইল আছে যেগুলো আমাদের হোম বা ব্যাক বাটনে যেগুলো আপনার ই হয় না। দাঁড়ান আমি একটু দেখ। তো বন্ধুরা, আমাদের অনেকেরই অনেক মোবাইল থাকে যেগুলোতে মনে করেন অনেক দিন ব্যবহার করলে দেখা যায় যে এখানে যে বাটনগুলো আছে এগুলো নিয়ে আপনার রিসিভ হয় না। আমি আবার একটু দেখাই দিই। তো বন্ধুরা, আমরা যদি অনেক দিন পর্যন্ত ফোন ব্যবহার করি তাহলে দেখা যায় যে আমাদের এই বাটনগুলো নিয়ে, যেমন ধরুন এই যে এই বাটনগুলো নিয়ে আমাদের অনেক সময় কাজ করে না। এই বাটনগুলো নিয়ে দেখুন, এই বাটনগুলো নিয়ে আমাদের অনেক সময় কাজ করে না। তো এই কাজ না করলে আমাদের দেখা যায় আমাদের মোবাইলটা অনেক কীভাবে ব্যবহার করবো এই বাটনগুলো নিয়ে কাজ না করলে। তো সেজন্য আমি আপনাদের সাথে এখন একটি অ্যাপস শেয়ার করব। তো অ্যাপসটি অবশ্যই আপনাদের দেখে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যাবেন। তো যাওয়ার পর এখানে আপনি লিখবেন BACK back, BATTOBU BUTTON back button. তো লেখার পর এখান থেকে আপনি অনেক ব্যাক বাটন দেখতে পাবেন। তো প্রথম যে ব্যাক বাটনটা দেখতে পাবেন এটা আপনি ইনস্টল দিবেন। তো আমরা অবশ্যই ইনস্টল দেবো। তো আগে আমি আপনাদের কিছু দেখাই। তো এখান থেকে আমরা ইনস্টল দেবো। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের নতুন নতুন টিপস দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ডাউনলোড হয়ে গেছে খুব খুব খুবই কম এমবির, কম মেগার কিলোবাইটের। তো দেখুন অ্যাপটি খুবই জনপ্রিয়, 1 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে, 4.4 র্যাঙ্কিং পয়েন্ট। এবং এখান থেকে দেখুন রিভিউ হাইলাইটগুলো অনেক সুন্দর। তো ইনস্টল হওয়ার পর এখান থেকে আমরা অবশ্যই ওপেন দেব। তো ওপেন দেওয়ার পর আপনার এরকম আসবে, দেখুন এইরকম লেখাটা আসবে, this apps begin when you on the service back button from the settings accessibility your treatment and the off. তো এখান থেকে আপনারা অবশ্যই এখানে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে এখানে যাবেন ব্যাক বাটন, তো এখান থেকে এটা অন করে দিবেন। তো এটা আমার অন হয়ে গেছে। তো অন হয়ে যাওয়ার পর এটা দেখুন যেখানে খুশি সেখানে আপনি নিতে পারবেন। এই যে এটা আমরা এখানেই রাখবো। তো দেখা যায় আপনার এটা যদি কাজ না করে, তো আমি দেখাই একটা দেখাই সেটিং। তো সেটিং থেকে এখান থেকে ভার্টিক্যাল, এই যে দেখুন এভাবে আমরা এভাবে এটা এখানে নিয়ে আসতে পারবো। এখান থেকে আপনি সাইজ বড় করে নিতে পারেন। তো এখান থেকে আপনি কালারটাও চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে আপনি কালারটাও চেঞ্জ করে নিতে পারেন, সেটা আপনার ব্যাপার, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন। আমি এটাই দিলাম। তো দেওয়ার পর এখান থেকে ওকে, তো এটা আমি মাঝখানে দিয়ে কেটে দিলাম। তো দেওয়ার পর দেখুন আপনার বাটনগুলো এখানে চলে আসছে। এই যে সরি, এই যে এটা আমার ওখানে নিচে আছে। তো এখান থেকে আপনি এই যে হোমে দিলে হোমে চলে যাবে। তো এখানে আমি একটার ভিতরে প্রবেশ করব, সরি, তো আমি এখানেই গেলাম। তো যাওয়ার পর দেখুন এখান থেকে যদি আপনি ব্যাগে দেন ব্যাগে চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার রিসেন্ট অ্যাপগুলো দেখতে পাবেন। তো এখান থেকে ব্যাগে যাবে, আর এখান থেকে আপনার উপরে হবে, আপনার নোটিফিকেশন চলে আসবে। তো বন্ধুরা এভাবেই আপনার এই অ্যাপসটা, বাটনটা যদি কাজ না করে তাহলে আপনার এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।